নবীজি বলছেন, বাদিরু বিল আমালি সাবআন, সাতটি বিষয় তোমাদেরকে পেয়ে বসার আগে আগে তোমরা আল্লাহর ইবাদত, তোমরা যত দ্রুত পারো আল্লাহর ইবাদত নেক আমল করে নাও। তো নবীজি বলছেন এই সাতটি আমল থেকে একটি হচ্ছে হাল তানজুরুনা ইল্লা ফাকরাম মুনসিয়া। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি ওই দারিদ্রতার অপেক্ষা করছো যেই দারিদ্রতা তোমাকে আল্লাহ পর্যন্ত ভুলিয়ে দেয়? তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করছো যেই দারিদ্রতা, অভাব, অনটন তোমাকে আল্লাহর ইবাদত থেকে তোমাকে ভুলিয়ে দেবে, আল্লাহর কথা ভুলিয়ে দিবে? সম্মানিত হাজরিন, একটু চিন্তা করে দেখুন, আমরা যাদের অভাব থাকে, রিজিকের অভাব থাকে, অনটনের মধ্যে থাকে, ওই বান্দা যেই বান্দা দরিদ্রতার মধ্যে থাকে, সে যখন দারিদ্রতার মধ্যে থাকে তখন সে তার থেকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ছুটে যায়, সে আল্লাহর ইবাদত থেকে গাফল হয়ে যায়। এমনও দেখা যায় বান্দা রিজিকের অভাবে, দারিদ্রতার কারণে জেনে বুঝে অন্যায়ের পথে পা বাড়ায়, সে গুনাহের কাজে আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যায় দারিদ্রতার কারণে। কারণ সে অভাবের মধ্যে আছে, তার টাকার প্রয়োজন, সে টাকার জন্য সে জানে বুঝে সে দেখতেছে যে এই কাজটা করলে গুনাহ হবে, এটা আল্লাহ দেখছে, সেটা জানার পরও সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। তো নবীজি বলছেন, বান্দা, ওই দারিদ্রতা, তোমার পরিস্থিতি, তোমার অবস্থা এমন নাজুক হালের মধ্যে যাওয়ার আগে আগে, এমন দারিদ্রতা তোমাকে পাওয়ার আগে আগে তুমি দ্রুত নেক আমল করে নাও। একটু সুবহানাল্লাহ বলেন।